পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ, আমাদের চাঁদ মামা। পৃথিবী থেকে তার দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। পৃথিবীর এক চতুর্থাংশ আকারের এই উপগ্রহকে কেন্দ্র করে মানুষের আগ্রহের শেষ নেই। সেই আগ্রহই চাঁদ কেন্দ্রিক যাবতীয় গবেষণা এবং অভিযানের কাণ্ডারি। পৃথিবীর মানুষ দীর্ঘদিন ধরেই চাঁদ নিয়ে গবেষণা করে চলেছেন। আমেরিকা প্রথম চাঁদে মহাকাশচারী পাঠিয়েছেন। আগামী দিনে আবার নাসার হাত ধরেই চাঁদে পা রাখার পরিকল্পনা করছে মানুষ। এখনও পর্যন্ত চাঁদ নিয়ে গবেষণা যতদূর এগিয়েছে, তাতে চাঁদে মহাকাশযান পাঠিয়ে খুঁটিনাটি পরীক্ষা এবং গবেষণা চলছে। সম্প্রতি চাঁদ থেকে মাটি পাথরের নমুনা পৃথিবীতে নিয়ে আসতে এগিয়েছে চীনের স্যাং সিক্স। তবে নাসা সম্পূর্ণ এক পরিকল্পনার কথা ঘোষণা করেছে, যা বিজ্ঞানী মহলে সাড়া ফেলে দিয়েছে। তারা জানিয়েছে, চাঁদে তারা আস্ত রেল স্টেশন তৈরি করতে আগ্রহী। সেই মতো ভাবনা চিন্তা শুরু করেছে তারা। কিন্তু যে মাটি এখনও পর্যন্ত সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাহিরে, সেখানে রেল স্টেশন গড়ে উঠবে কিভাবে? রেল লাইন বা বসবে কিভাবে? আর তার প্রয়োজনীয়তাই বা কী? নাসা জানিয়েছে, চাঁদে রেল স্টেশন বানিয়ে রেল লাইন বসিয়ে সেখানে ট্রেন চালাবে তারা। তবে সেই পরিকল্পনা পৃথিবীর থেকে খানিক আলাদা। চাঁদের ট্রেনে যাত্রী থাকবে, তবে তারা মানুষ নয়। চাঁদে গবেষণার প্রয়োজনেই রেল লাইন বসানোর কথা ভেবেছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। তারা জানিয়েছে, চাঁদের ট্রেনে বহন করা হবে বিভিন্ন পেলোড। চন্দ্র অভিযানগুলোতে পৃথিবী থেকে বিবিধ পেলোড পাঠানো হয় চাঁদে। সেগুলোর মাধ্যমেই সেখানে গবেষণার কাজ চলে। সেই পেলোড এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহনের কাজে ব্যবহার করা হবে চাঁদের রেলগাড়ি। কিভাবে চাঁদের ট্রেন গড়ানো সম্ভব হবে? নাসা জানিয়েছে, তাদের এই পরিকল্পনার নাম FLOAT, flexible levitation on a track. এতে ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতি ব্যবহার করা হবে। নাসার পরিকল্পনা অনুযায়ী নমনীয় ত্রিস্তরীয় ফ্লেম ট্র্যাক পেতে দেওয়া হবে চাঁদের মাটিতে। তাতে ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতি ব্যবহার করে পেলোড পরিবহনের বন্দোবস্ত করা হবে। ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতিতে কিছু শক্তিবিহীন চৌম্বকীয় রোবট থাকবে। চাঁদের গ্রাফাইট স্তরের উপর দিয়ে তা আলতো করে ভেসে বেড়াবে বলে জানিয়েছে নাসা। নাসা আরও জানিয়েছে, ফ্লোটে ব্যবহৃত রোবটগুলির মধ্যে আলাদা করে কোনো চলমান অংশ থাকবে না, সেগুলো শুধু ফ্লেম ট্র্যাকের উপরে ভাসবে। চাঁদের মাটিতে ধুলোবালি সরিয়ে দেবে এই রোবট। পৃথিবী থেকে কেউ চাঁদে গিয়ে রেল লাইন বানাবে না, গোটা ব্যবস্থা তৈরি করেই চাঁদে পাঠানো হবে। মহাকাশযান থেকে সরাসরি চাঁদের মাটিতে ল্যান্ড করবে রেল লাইন। নাসার বক্তব্য, চাঁদের এই রেল লাইনে বিভিন্ন আকারের পেলোড পরিবহন করা যাবে। গতি থাকবে প্রতি সেকেন্ডে শূন্য পয়েন্ট পাঁচ মিটার। প্রতিদিন কয়েক কিলোমিটার রাস্তা পেরোতে পারবে পেলোডগুলি। নাসা জানিয়েছে, চাঁদের ধুলোভরা রুক্ষ মাটিতে স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে ফ্লোট। এটি এখনও পরিকল্পনার পর্যায়ে রয়েছে, তবে শীঘ্রই তা বাস্তবায়নের কাজ শুরু করবেন বিজ্ঞানীরা।
প্রথমে ডিজাইন তৈরি করে পরীক্ষা নিরীক্ষা চালানো হবে, তারপর পরীক্ষামূলকভাবে অ্যানালগ টেস্ট বেডে গোটা প্রক্রিয়ার প্রদর্শন করে দেখানো হবে। চাঁদের পারিপার্শ্বিক পরিবেশ, আবহাওয়ার কতটা প্রভাব এই ব্যবস্থাপনার উপর পড়তে পারে, সেক্ষেত্রে কতদিন চাঁদে তা সক্রিয় থাকতে পারে, সেই সম্পর্কে গবেষণা চলছে।